আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট ভিডিওটি যে যেখানে বসে দেখতেছেন সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের জন্য আমি নিউ আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি যে যেখানে বসে দেখতেছেন সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে খুব সিম্পল একটি ডিজাইন দেখাবো বেবি ড্রেসের। তো যদি আমার চ্যানেলে নতুন দর্শক আপুরা হয়ে থাকেন তারা অবশ্যই এই ডিজাইনটি শিখতে পারবেন খুবই সহজে। তো ডিজাইনটি করতে যেমন সহজ, দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই ড্রেসটি ব্ল্যাক কালারের ভিতরে হচ্ছে আমি হোয়াইট কালার জেল কলম দিয়ে হচ্ছে ডিজাইনটা করে নিচ্ছি। এই কলমগুলো কিন্তু আপনারা লাইব্রেরিতে পেয়ে যাবেন, দাম নেবে 15 টাকা। তো এখানে হচ্ছে আমি খুব সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করে নিচ্ছি। আর আমার এই চ্যানেলে নতুন আপু ভাইয়ারা থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে চলে যায় ভিডিওর নোটিফিকেশন। তো আর যারা পুরাতন আপুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলের পাশে থাকার জন্য। আর আমি এখন যে ড্রেসটা আর্ট করতেছি, এই ড্রেসটা আর্ট করতেছি মাত্র 10 মাসের বাচ্চার জন্য, খুবই ছোট একটা ড্রেস। তো এই ড্রেসের ডিজাইনটাও খুবই সিম্পলভাবে আমি দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এই বুকের অংশটা কিন্তু ফুল আমি ভরে কাজ করব। তো সেজন্য আমি আগে এক সাইড থেকে শুরু করলাম। তো আপনারাও কিন্তু আপনাদের বেবি ড্রেসের ডিজাইনগুলো কিন্তু এরকম ফোনে থেকে দেখে দেখে কিন্তু আইডিয়া নিতে পারেন। আজকাল কিন্তু ইউটিউবে অনেক ভালো ভালো ডিজাইন পাওয়া যায়। তো আপনারা যারা নতুন কাজ করতে শুরু করেছেন তারা অবশ্যই এরকম দেখে কিন্তু কিছু আইডিয়া নিতে পারেন। আর আমার এই চ্যানেলটি খুবই নতুন, আমি এই চ্যানেলে তাও হচ্ছে অর্ডার নিচ্ছি। যদি আপনারা কেউ আমার কাছে এরকম ছোট বেবি ড্রেসের অর্ডার করতে চান অথবা বড়দের ড্রেসের অর্ডার করতে চান, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর যেহেতু সামনে খুবই তাড়াতাড়ি ঈদ চলে এসেছে, রমাজান মানে তো ঈদ, তো ঈদ চলে এসেছে, আমি সেক্ষেত্রে রমাজানের ভিতরে কিন্তু অর্ডার বেশি নিতে পারবো না, কেননা রমাজানে কিন্তু অনেক ধরনের কাজকামই থাকে এবং আবাদতের একটা বিষয় আছে। তো সেক্ষেত্রে রমাজানের ভিতরে কিন্তু কাজ করতে খুবই কষ্ট হয়ে যাবে। তো রমাজানের 10 রোজা পর্যন্ত আমি অর্ডারগুলো নিব। আর দেখা যায় ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু আমাকে ডেলিভারি দিতে হবে, যেহেতু সেজন্যই কিন্তু আমি এত আগেই কিন্তু বন্ধ করে দেবো অর্ডার নেওয়া। আপনারা যত আগে দেবেন ততই তাড়াতাড়ি কিন্তু আপনাদের কাছে আপনাদের ড্রেসগুলো পৌঁছে যাবে। আর দেখা যায় যে আপুগুলো দিয়ে আমি কাজ করাই তাদেরও তো কাজ আছে সংসারে, তারা কিন্তু কাজ বাজ সেরেই কিন্তু এই কাজগুলো করে। তো সেক্ষেত্রে সেটার জন্যই কিন্তু আমার এত তাড়াতাড়ি কিন্তু বন্ধ করে দেওয়া, কারণ তারাও দেখা যায় রমাজানের সময় বেশি কাজ করতে চায় না, যেহেতু সবাই একটু ক্লান্ত থাকে এবং রেস্ট নিতে পছন্দ করে।
তো এখন হচ্ছে আমি এই জামাটার নিচের অংশতেও কিন্তু এরকম যোগের মতো দিয়ে নিচ্ছি যোগ, কারণ এগুলোর ভিতরে খুবই সুন্দর চার পাতার একটা ফুল হবে। আমি কিন্তু ফুল ড্রেসটা কমপ্লিট করে ফেলছি। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং যদি আপনাদের অন্য কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আমি আজকের মতো নিচ্ছি বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।